পুরো করবো না।
3 ভাগের 1 ভাগ, 5 মিলি করে না, অবশ্য মিলি উঠে গেছে।
ভাই, এটা কি টেস্ট হচ্ছে?
পিএইচ টেস্ট করা হচ্ছে ভাই, পানি পিএইচ
পিএইচ, পানির পিএইচ। প্রিয় দর্শক বন্ধু, আপনি দেখতেছেন যে আমরা পানির পিএইচ পরীক্ষা করার জন্য টেস্ট কিটে আমরা নিয়ে নিয়েছি পানি, এবং ধর এটা কি অ্যামোনিয়া?
এমনই
অ্যামোনিয়া টেস্ট করা হচ্ছে।
इतने
আপনারা দেখেন যে
একটা টেস্ট করা
কিছুক্ষণ ওয়েট করার পর আমরা আরেকটি অ্যামোনিয়ার জন্য আরেকটি অ্যামোনিয়া দিচ্ছি পানিতে। এই যে এটা দেওয়া হলো,
আপনার 3 থেকে 5 মিনিট রাখলে রেজাল্ট হবে।
এটা দেওয়া হয়েছে প্রথম, এটা 1 নম্বর বোতল, এটা হচ্ছে 2 নম্বর। তো দুইটা সমন্বয়ে কিন্তু এই অ্যামোনিয়াটা আমরা দেখব যে আসলে অ্যামোনিয়া ঠিক আছে কিনা আমাদের প্রজেক্টের। পরীক্ষা করতেছেন আমাদের মোতালেব ভাই, ইনি মাছ বিষয়ে অনেক অভিজ্ঞ। আমরা সেই শুরু থেকেই তার পরামর্শ নিয়ে থাকি কীভাবে মাছ চাষ করব। দেখেন যে আমরা পিএইচ মাপতেছি 7.3, 7.6-এর মধ্যে কিন্তু আমাদের পিএইচ রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রজেক্টের যে নদী রয়েছে, আমাদের এই প্রজেক্ট রয়েছে, এটা কিন্তু 0%, মানে আমাদের পুকুরে কোনো গ্যাস নাই। আল্লাহর রহমত, এটা আমাদের বড় ধরনের একটা ভাগ্য।
মারো।
আল্লাহ আমাদের রহমত করেছেন যে আমাদের দেখা যাচ্ছে যে 0% অ্যামোনিয়া, আলহামদুলিল্লাহ। 7.3।
পিএইচ আছে 7.3, যা মাছ চাষের জন্য লাগে 7.5 থেকে 8.6।
হ্যাঁ।
ভিডিও কর।
হুম।
এই যে জিরো, অ্যামোনিয়া জিরো, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
পিএইচ হচ্ছে 7.
আমাদের অ্যামোনিয়া রয়েছে জিরো, আলহামদুলিল্লাহ জিরো। আর পিএস রয়েছে 7.0, 7.3, একটু কম, তারপরও আলহামদুলিল্লাহ মাছ চাষ সম্ভব। 7.3 পিএইচ।